আমরা ঢাকা মেডিকেল কলেজে যে দুইজন চিকিৎসক ভর্তি আছে, ডাক্তার ইমরান আর ডাক্তার মাশরাফি, এদেরকে দেখতে এসেছি। আসলে ঘটনাটা যেটা তাদের বর্ণনা অনুযায়ী, ওই দিনের আগের দিন একটা রুগী ভর্তি হয়েছে অ্যাক্সিডেন্ট করে, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট করে ভর্তি হয়েছে। তার ক্রিটিক্যাল অবস্থা ছিল, জি সি এস লেভেল ছিল ফাইভ, তিন হলে যেখানে রুগীর মারা যায়,
মারা যায়,
ডেথ বলা হয়।
ডেথ বলা হয়, সেখানে ফাইভ ছিল। এ রুগীর অপারেশনের কোনো মানে সুযোগই নাই, সুযোগ ছিল না।
জায়গা সুযোগ নাই আর কি।
সুতরাং এই রুগী মারা যায়। মারা গেলে পরের দিন যখন ওটি করছিল এই দুজন ডক্টর, ডক্টর ইমরান এবং ডক্টর মাশরাফি, তাদেরকে বাইরের থেকে প্রায় চল্লিশ পঞ্চাশ জন স্টুডেন্ট পরিচয় দিয়ে তাদেরকে খোঁজ করে, হ্যাঁ, অতর্কিতভাবে তাদের পরে হামলা করে।
অতর্কিত
এবং তাদের, আমার ডাক্তার যেটা বললেন, এরা কিন্তু সবাই যে স্টুডেন্ট এরা মনে হয়নি।
রোগীর হুম।
তারা বলছেন যে এরা অনেকটা পথের টুকাই টাইপের কিছু স্টুডেন্ট এর ভিতর থাকতে পারে। এবং তারা এই দুইজন ডাক্তারকে ওই ওটির থেকে ডেকে বাইরে নিয়ে আসে এবং তাদেরকে মারধর করে। এবং মারধর, ডাক্তার ইমরানকে যেভাবে মারধর করতে করতে ওখান থেকে নামিয়ে নিয়ে ডাইরেক্টর রুম পর্যন্ত তাকে নিয়ে যায় এবং তার বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন আছে এবং তারা মোটামুটি বলা যায় শঙ্কামুক্ত হলেও তারা ইনজুরিড হয়েছে। আমরা এই ঘটনার জন্য নিন্দা করি। কারণ হচ্ছে চিকিৎসক হচ্ছে এ জাতির সম্মানিত ব্যক্তি এবং তারা জনগণের চিকিৎসা দিয়ে থাকে।
তীব্র নিন্দা
যদি তারা চিকিৎসা দিতে যেয়ে আক্রান্ত হয় তাহলে তো আসলে চিকিৎসা দিতে পারবে না। অন্তর্বর্তীকালীন সরকার তারা যে কাজগুলো করছে এবং একটা স্বাভাবিক অবস্থায় নেওয়ার জন্য চেষ্টা করছে, আমার কাছে মনে হয় এটা ব্যাহত করার জন্য একটি চক্র উঠে পড়ে লাগছে। এবং তারপরে দুইটা ঘটনা বুঝলাম ওই মারা গেছেন, তারপরেও ঢাকা মেডিকেল কলেজের ভিতরে সে দুইজন রুগীকে কুপিয়েছে বা একজন হয়তো মারাও গেছেন, এটা শুনেছি মারা গেছেন।
মারা গেছে, মারা গেছে
তাহলে কেন এই রুগী তো আর এমন না যে এখানে চিকিৎসা পেলে তার কমপ্লেন না, কেন কিভাবে এমনি একটি চিকিৎসা প্রতিষ্ঠান সব সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা মেডিকেল কলেজে যেখানে চিকিৎসা ব্যবস্থা আছে সেখানে কি করে একটা রুগীকে কুপিয়ে মারা হয়, এটা কেমন কথা? সুতরাং এটা ষড়যন্ত্র, আমি মনে করি যে এটা একটা ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র তদন্ত হওয়া দরকার, তাদের দোষী ব্যক্তিদের মানে তদন্ত করে ব্যবস্থা নেওয়া দরকার। সুতরাং এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা যারা করেছে এর তীব্র নিন্দা করি এবং আমরা বিচার বিভাগীয় তদন্ত করে ব্যবস্থা নেওয়ার জন্য আহ্বান রাখব।
দোষীদের।